ভাটিয়ারী বিএম গেট আলমায়া শপে গিয়ে আমি নিয়মিত অবাক হয়ে গেলাম ওনাদের শোপিস কালেকশনগুলো দেখে। ওনাদের এখানে নাকি শত বছরের পুরাতন শোপিসও রয়েছে। ওনারা মূলত শোপিসগুলো কালেকশন করে থাকে পুরাতন জাহাজ থেকে ও কিছু ইম্পোর্ট করে এনে থাকে। শোপিসগুলো দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ, কিছু ছিল মেটাল বডি, কিছু কাঠের, খুবই ইউনিক ইউনিক কালেকশন ঘর সাজানোর জন্য। যারা ইন্টেরিয়র ডেকোরেশন করতে যাচ্ছেন, সুন্দর সুন্দর শোপিস আপনাদের প্রয়োজন, অবশ্যই যোগাযোগ করে ওনাদের সাথে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ কালেকশনগুলো, খুবই লেটেস্ট মডেলের কিছু ইম্পোর্টেড কালেকশন আর কিছু শত বছরের পুরাতন জাহাজের থেকে সংগ্রহকৃত। সো ভিউয়ার্স, আপনাদের যাদের এরকম অ্যান্টিক কিছু কালেকশন ও অ্যান্টিক কিছু শোপিস, ইম্পোর্টেড কিছু শোপিস প্রয়োজন, তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালামালগুলো সংগ্রহ করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কত অসাধারণ কালেকশনগুলো, একটার চেয়েও একটা খুবই অসাধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।